বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নারী সম্মান যাত্রা করেন বোলপুরে। আর বোলপুরে গিয়ে তিনি অনুব্রতের গড়ে, বোলপুরে গিয়ে যেখানে অনুব্রত মণ্ডল নারীর বিরুদ্ধে যে ভাষায় কথা বলেছিল সেই ভাষায় কথা বলার পরিপ্রেক্ষিতে তিনি সেখানে নারী সম্মান যাত্রা করেন এবং সেখানে গিয়ে তিনি এক হাতে নিলেন কাজল শেখকে। তিনি সেখানে গিয়ে বলেন যে কাজল শেখ হচ্ছে তৃণমূলের গ্রুপ ডি কর্মী, তিনি 25 কোটি টাকা করে মাসে তোলেন এবং 10 কোটি টাকা ভাইপো মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তিনি দেন, দিয়ে তিনি এখন দলে রয়েছেন। এই বিষয়ে তিনি কড়া ভাষায় কাজল শেখকে আক্রমণ করেন। এই পরিপ্রেক্ষিতে তিনি কি বলেছিলেন আপনাদেরকে একটু শোনাবো, শুনুন শুভেন্দু অধিকারী কি বলেছেন, বিস্ফোরক মন্তব্য।
আমি আগে বলেছি, বারবার বলবো না। ও তো একটা কর্মচারী, গ্রুপ ডি। তৃণমূলের র্যাঙ্ক এন্ড ফাইলে কাজলের র্যাঙ্ক হচ্ছে গ্রুপ ডি কর্মচারী। আমি ওর মালিককে হারিয়েছি। ও ভাইপোকে মাসে 10 কোটি করে টাকা দিচ্ছে, এখান থেকে তুলছে 25 কোটি, 10 কোটি করে টাকা দিচ্ছে। তাই ভাইপোর বলে বলি আমি। কতবার উত্তর দিব ভাই? তোমাকে কাজল ফিটিং করে পাঠিয়েছে নাকি? কাজলকে যখন অনুব্রত গুঁতো দিত, কাজল কোলাঘাটে থার্মেল পাহাড়ের গেস্ট হাউসে না আমার পা ধরে বসে থাকতো। কাকে কি বলছো? ওকে আর শাহনওয়াজকে গর্তে ঢুকিয়ে দিয়েছিল অনুব্রত। ও কোলাঘাটে থার্মেল পাহাড়ে আমি অফিস করতাম, ওখানে গিয়ে আমার পা ধরে বসে থাকতো, জিজ্ঞেস করবে ও।
শুভেন্দু অধিকারীর পা ধরে বসে থাকতো এই কাজল শেখ, তিনি হচ্ছেন তৃণমূলের গ্রুপ ডি কর্মী। একদম তীব্র ভাষায় আক্রমণ করেন কাজল শেখকে। কাজল শেখের ঘরে গিয়ে বীরভূমে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখের ঘরে গিয়ে তিনি সেখানে তাকে আক্রমণ করেন। কাজল শেখ এই পরিপ্রেক্ষিতে কি বলেছেন আসুন শুনে নিন।
অধিকারী একের পর এক কাজল শেখের সভাধিপতির নাম করে আক্রমণ করলেন এবং তিনি সরাসরি বলছেন যে আপনি কি গ্রুপ ডি কর্মী তৃণমূল CONGRESS এর, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমি এর আগেও বলেছি, উনি 100টার মধ্যে 99টা মিথ্যা কথা বলেন, একটা সত্য কথা বলেন। তো তার মধ্যে একটা সত্য কথা কাল উনি বলেছেন, যেটা হচ্ছে উনি যখন তৃণমূল CONGRES দলে ছিলেন তখন আমি কোলাঘাটে গিয়ে দেখা করেছি, তখন আমি আমাদের মুকুল রায়ের বাড়ি যেতাম, কাঁচরাপাড়া তৃণমূল ভবনে যেতাম, কারণ উনি তখন তৃণমূল CONGRES দলে ছিলেন। তখন তো আমার জানা ছিল না যিনি একটা বড় ডাকাত, আমার দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাকে ধরে ফেলেন। তারপরে BJP শুভেন্দু তৃণমূল দলে থেকে যে কুকীর্তি দুর্নীতিগুলো করেছে, তিনিও হয়তো জেলে যেতেন, সে উপক্রম হয়েছিল, সেই অবস্থা এসেছিল। তারপর তিনি ওয়াশিং মেশিনে ঢুকে পরিষ্কার হয়ে এখন BJP দলটা করছেন। উনি কিভাবে এমএলএ হয়েছেন সারা বাংলা তথা সারা ভারতবর্ষের মানুষ জানে। উনি একজন লাইট অফ করে ভোটারদের যে ভোটার লিস্টের যে বাক্স থাকে সেই বাক্সকে চেঞ্জ করে উনি এমএলএ হয়েছেন। তার জন্যে একটা কথা সত্য বলেছেন, বাকি উনি যে বিষয়গুলো বলেছেন, যেটা হচ্ছে বীরভূম জেলা পরিষদ, ওনার জানা থাকা উচিত উনি বিরোধী দলনেতা। বীরভূম জেলা পরিষদ নয়, সারা বাংলার যে জেলা পরিষদগুলো আছে ই টেন্ডারের মাধ্যমে এজেন্সিরা কাজ নেয়। ই টেন্ডারটা কি যদি ওনার জানা না থাকে তাহলে ওনাকে বলবো একদিন আসুন বীরভূম জেলা পরিষদ, আপনাকে আমার আধিকারিকরা বিষয়টা বুঝিয়ে বলবে। বীরভূম জেলা পরিষদের 15 ফিনান্সে যে কাজগুলো চলছে বর্তমানে, আমি অন ক্যামেরা বলছি, যে এজেন্সিরা কাজ করছে তাদের মধ্যে কমসে কম 50% এজেন্সি হিন্দু, 50% মুসলিম। যদিও আমরা হিন্দু মুসলমানের মধ্যে ভাগ ভাগ করি না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমাদের শেখায়নি। উনি ফিফথ ফিনান্সে যে কাজগুলো হচ্ছে ওখানেও অ্যাবাভ 50% আমার সনাতন ধর্মের বিশ্বাসী এজেন্সিরা আছে যারা বীরভূম জেলা পরিষদে কাজ করছে। উনি একটা পর্চি দেখে পড়ে পড়ে বলছেন, আমি বুঝতে পেরেছি, সারা বীরভূম জেলার মানুষ বুঝতে পারছে। ওনাকে কেউ লিখে দিয়েছেন সেইটাকে পড়ছেন, বীরভূম জেলার খবর রাখেন না, আর রাখার প্রয়োজনও নেই। বীরভূম জেলার খবর রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিকের আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিকের আছে। আমরা 365 মানুষের পাশে থাকি, মানুষের হয়ে কাজ করি এবং মানুষের হয়ে কাজ করে যাব। আপনি যে কথা বলেছেন, কোলাঘাটে গিয়েছিলাম, তখন আপনি কোথায় যেতেন? তখন হাওয়াই চটি নিচে আপনি থাকতেন, ভুলে যান না। হাওয়াই চটি নিচে থেকে একের পর এক পদ, একের পর এক নেতৃত্ব, মন্ত্রিত্ব তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় হয়েছিলেন, নেতা বেনেছিলেন। যার জন্য আমি নয়, সারা বাংলার যারা মামাটি মানুষের সৈনিক ছিল, মুকুলদা ছিলেন, আপনি ছিলেন, তৃণমূল ভবনে যে নেতৃত্বরা বসত তাদের কাছে যেত। এখন আমি যাই, এখনও আমার রাজ্যে যে নেতারা আছে, আমার ক্যামাক স্ট্রিট আছে, তৃণমূল ভবনে সুব্রত বক্সী মহাশয় আছে, আরও যে উচ্চ নেতৃত্ব যারা রয়েছে, ববিতা রয়েছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, সবার কাছে আমি যাই। কারণ এই জন্য যাই, বীরভূম জেলার উন্নয়নের স্বার্থে আমি যাই। তাই আপনি যে বিষয়গুলো তুলেছেন, যে বিষয়ে বক্তব্য রেখেছেন, আমি আপনাকে বলবো বীরভূম জেলা পরিষদ আসুন, এসে দেখুন বীরভূম জেলা পরিষদ সততা এবং নিষ্ঠার সঙ্গে চলছে। আর আপনি একটা বিষয় বলেছেন, আমার পরিবারের একটা ভালো করে শুনে রাখুন, কথাটা মিলিয়ে নেবেন। বীরভূম জেলায় 11টা যে বিধানসভা আছে, 11টা বিধানসভাতে জোড়া ফুল ফুটবে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থীরা জিতবে, আর BJP কে নাস্তা নাবুদ করে ছাড়বো। কথাটা মিলিয়ে নেবেন।
দাদা, শুভেন্দু অধিকারীর মুখে বারবার কাদেরের নাম উঠছে, এই কাদেরটা কি?
সেটা ওনাকেই প্রশ্ন করুন। যিনি প্রশ্ন করছেন, যিনি কথা বলছেন, যিনি কাদের নাম করেছেন, তেনাকেই প্রশ্ন করুন তিনি কে,
আর তিনি তো তোলাবাজ বলছে, তাকে তোলাবাজ বলে আখ্যা দিচ্ছেন।
প্রমাণ করতে হবে। এমনি আমি তো বলেছি 100টার মধ্যে 99টা মিথ্যা কথা বলেছেন, 99টা মিথ্যা কথা আমি প্রমাণ তথ্য দিয়েছি আপনাদেরকে, আর যেটা সত্য বলেছেন আমি সেটা স্বীকার করেছি। কারণ আমি ইসলাম ধর্মে বিশ্বাসী, মুসলিম ঘরে জন্ম নিয়েছি, আমি সত্য কথা বলতে ভালোবাসি, সত্য কথা বলি। আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা মনে করেছি, মমতা বন্দ্যোপাধ্যায় আমার মা ছিল, আছে, থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমি সৈনিক হয়েছিলাম, আছি, থাকবো। আমি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলাম না, এখনও থাকি না, ভবিষ্যতেও থাকবো না। আমি দলটা করি, এটা আমার নেশা, আমার পেশা নয়। উনি পেশা হিসেবে নিয়েছিলেন, তাই ওনাকে ওয়াশিং মেশিনে গিয়ে ঢুকতে হয়েছে। আমি ঢুকবো না। আর আমাকে ইডি সিবিআই ভয় দেখে লাভ হবে না, লাভ হবে না।
এই মামলার সিবিআই তদন্তের দাবি করছে শুভেন্দু অধিকারী, এবং তার পাশাপাশি আপনার ফোনও যাতে বাজেয়াপ্ত করা হয় সেই দাবি তিনি করছেন, কি বলবেন?
আমার ফোন যখন চাইবে, আপনাকে সামনে বলছি আমি, আমার ফোনটা তখনই আমি দিয়ে দেবো, আমি দিতে প্রস্তুত আছি। কিন্তু উনি সিবিআই ইডি ছাড়া আর কি কিছু বোঝেন না। বাংলার পুলিশ আছে, বাংলার পুলিশ প্রশাসন আছে, তারা নিরপেক্ষভাবে প্রত্যেকটি বিষয় তদন্ত করছে। এই বিষয়ে তদন্ত হোক, আমিও চাই তদন্ত হোক। উনি যে মিথ্যা কথা বলছেন তার জন্য আমি আগেই বলেছি কোর্টে দেখা হবে।
কিন্তু হঠাৎ উনি সিবিআই কোত্থেকে নিয়ে চলে এলেন? সিবিআই ভয় দেখিয়ে, ইডি ভয় দেখিয়ে কাজল শেখকে আপনি পিছু হটাতে পারবেন না। কাজল শেখ ইডি সিবিআইকে ভয় পায় না। আমি জন্ম নিয়েছি মুসলিম পরিবারে, আমার একটাই বাবা একটাই মা। স্বভাবতই জোর গলায় বারবার বলেছি, আজকেও বলছি, আমি উপরওয়ালা ছাড়া কাউকে ভয় পাই না। কাজল শেখকে ইডি সিবিআই ভয় দেখিয়ে লাভ হবে না। কাজল শেখ সত্য পথে চলছে, চলবে। বীরভূম জেলায় যে অবৈধ যে কারবারগুলো চলছিল বিগত দিনে, সেগুলো সব বন্ধ করেছি, আগামী দিনেও করব। কোনো দুর্নীতির সঙ্গে কাজল শেখ যুক্ত ছিল না, এখনো নেই, আগামী দিনেও থাকবে না। কথাগুলো মিলিয়ে নেবেন।
দাদা, প্রকাশ্য মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গেছে যে কাজলের বাড়বাড়ন্ত কমাবো, এই প্রসঙ্গে কি বলবেন?
আমি তো আগেও বলেছি, উনি একটা সূত্র দিয়ে গেছেন, সিবিআই কাজল শেখকে ইডি সিবিআই ভয় দেখে লাভ হবে না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিক। আমি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে বীরভূম জেলা পরিষদের 19টা পঞ্চায়েত সমিতিকে এক নজরে দেখি এবং সমস্ত ব্লকের উন্নয়নের স্বার্থে সদা সর্বদা নিজেকে নিয়োজিত রাখার চেষ্টা করি। সেটাই আমি করে যাচ্ছি, সেটাই আমি করে যাব। তাই উনি কি বললেন সেটা নিয়ে আমি চিন্তিত নই। আমি এটাই আমার বক্তব্য যে উনি যে কথাগুলো বলছেন, ওনাকে কেউ লিখে দিয়েছে, সেই লেখাটা পড়ে পড়ে বলছেন, তার মানে উনি বীরভূম জেলার খবর রাখেন না, ওনাকে কেউ বলাচ্ছে, উনি সেটাই বলছেন। ওনাকে বলবো, আপনি বিরোধী দলনেতা আসন আছেন, একটা ভালো জায়গাতে আছেন, স্বভাবতই প্রত্যেকটি বিষয়ে খোঁজ খবর নিয়ে কথা বলা উচিত বলে মনে করি। আমি প্রত্যেকটি বিষয়ে খোঁজ খবর নিয়ে কথা বলি, খোঁজ খবর না নিয়ে কোনো কথা বলি না। অবশ্যই আমি একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি, লয়ারের মাধ্যমে উঠে এসেছি, আমি সিঁড়ি বেয়ে উঠে এসেছি, লিফটে চড়ে নামিনি। স্বভাবতই আমার ঘাটে অনেক ঘাটে জল আছে, আমাকে ধমকে চমকে লাভ হবে না। আমি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক ছিলাম, আছি, থাকবো। আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক ছিলাম, আছি, থাকবো।
লিখে দিয়েছেন বলছেন, এই লিখে দেওয়াটা কি আপনার দলের লোকজন লিখে দিয়েছে না ওদের দলের লোকজন বা অন্যদের?
সে প্রশ্নটা ওনাকেই করা উচিত। লেখাটা তো আপনিও দেখেছেন নিশ্চয়ই।